স্লিপ করলে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে থাকতে পারবেন না। তার মানে কি এই পরিকল্পনা এক বছর আগে থেকেই ছিল?
চাঞ্চল্যকর ঘটনা, এমপি আনার হত্যার ঘটনায় নতুন মোড়। কি সেই চমক, চলুন দেখে আসি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে খুনের ঘটনায় প্রথম চার্জশিট জমা দিল সিআইডি। এ ঘটনায় প্রথম গ্রেপ্তারের ৮৭ দিনের মাথায় শনিবার বারাসাত আদালতে প্রায় ১২০০ পাতার ওই চার্জশিট জমা দেওয়া হয়। ভারতের প্রচলিত আইন অনুযায়ী ঘটনার ৯০ দিনের মধ্যে তদন্তকারী সংস্থাকে অভিযোগপত্র দাখিল করতে হয়। anarhotta মামলার অভিযোগপত্র ৮৭ দিনের মাথায় পেশ করা হলো। সিআইডি সূত্রের খবর, চার্জশিটে ধৃত কসাই জিহাদ হাওলাদার এবং মোহাম্মদ সিয়ামের নাম আছে। তবে কি উদ্দেশ্যে খুন করা হয়েছিল সে ব্যাপারে কিছুই বলা হয়নি। তদন্তকারীদের একাংশের ব্যাখ্যা, তদন্ত শেষ না হলে খুনের কারণ বলা যাবে না। তাছাড়া এই মামলায় মূল অভিযুক্তকে এখনো জেরা করা যায়নি। গত ১২ মে কলকাতায় চিকিৎসা করাতে এসে নিখোঁজ হন এমপি আনার। গত ১৮ মে বরাহনগর থানায় নিখোঁজের অভিযোগ জমা পড়ে। তদন্তে নেমে রাজ্য পুলিশের এসটিএফ এবং বরাহনগর থানা জানতে পারে নিউ টাউনের একটি আবাসনে নিয়ে এসে তাকে খুন করা হয়। সিআইডি তদন্তভার নেওয়ার পরে গত ২২শে মে জিহাদকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারও করা হয় সিয়ামকেও। অন্যদিকে পুলিশ আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, শেলাস্তি রহমান, ফয়জল এবং মুস্তাফিজুর সহ ৭ জনকে গ্রেফতার করে। তবে ওই ঘটনার মূল চক্রান্তকারী তথা এমপির বন্ধু আখতারুজ্জামান শাহীন এখনও পলাতক রয়েছেন। তাকে যুক্তরাষ্ট্র থেকে ভারতে আনার চেষ্টা করছে সিআইডি। জিহাদ এবং সিয়ামকে গ্রেফতার করার পরে সিআইডি জানিয়েছিল, খুনের পর এমপির দেহের মাংস এবং হাড় পৃথক করে অভিযুক্তরা। এর মধ্যে মাংসকে ছোট ছোট খণ্ড করে কমোডের মাধ্যমে সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়া হয়।
হাড় ফেলা হয়েছিল ভাঙড়ের কাছে বাগজোলা খালে। সেসব উদ্ধার করলেও তা আদতে এমপিরই কিনা সে ব্যাপারে ফরেনসিক রিপোর্ট আসেনি। সিআইডি জানায়, ওই পরীক্ষার নিশ্চিত রিপোর্টের জন্য এমপির পরিবারের কাছ থেকে ডিএনএ নমুনা প্রয়োজন ছিল, কিন্তু বাংলাদেশের অশান্ত পরিস্থিতির জন্য তারা কলকাতায় আসতে পারেননি।